বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
ও নো ভাইয়া, আপনার লাগলে আমি দেব, ডলার দেব। আমি সে প্রসঙ্গে বলিনি তো, আমি বলেছি আসলে এত পরিচিত আমার, কিন্তু এফডিসিতে আমার কোনো পরিচিত নেই ভাইয়া। মানে আপনার যদি কোনো পরিচালকের সাথে যদি কোনো বন্ধুত্ব টন্ধুত্ব ফ্রেন্ডশিপ থাকে, জাস্ট জাস্ট একটু বলে দেবেন ভাইয়া, আমি আমার যোগ্যতা বলে আমি হিরো হয়ে যাবো ভাইয়া। এই হেল্পটুকু কি আপনি করতে পারেন?
ভালো কথা মনে করছো। এফডিসিতে তুমি যাবা অ্যাক্টিং করতে, আরে সেটা বলবা না, আমি আগে আগে বলবো তো, এটা আমি তো মনে করছিলাম। আরে এই কি নাম ওর, কি নাম যেন, আ আ আমার ব্যাচমেট, একসাথে আমরা লেখাপড়া করছি, লিটু সোলাইমান, ডিরেক্টর, প্রডিউসার একজন আছে, অনেক বড় ডিরেক্টর সে। আমি ওকে বলে দিব, দেখবা যে তোমার সাথে কথা বলবে, ছোট্ট একটা স্ক্রিন টেস্ট নিবে, সেটা ইন্টারভিউ নিতে পারে, সাথে সাথে কাস্টিং, বাস হয়ে গেল।
Wow, thank you so much ভাইয়া,
সো মাচ লাগবে না ভাই, এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। কেন? তুমি রহমত চাচার একমাত্র ছোট ছেলে হিরো রিপন, আমাদের গর্ব, কাজেই তোমার জন্য কিছু করা। ওই যে লিটু সোলাইমান ফোন করে দিব, এফডিসিতে তোমার জন্য পাস রাখবে, সসম্মানে নিয়ে যাবে তোমাকে, খালি গিয়েই দেখো।
আমি প্লিজড ভাইয়া, আপনার উপর আমি প্লিজড। আসেন ভাইয়া, এই আনন্দে একটা টিকটক করে ফেলি ভাইয়া। আসেন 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 ভাইয়া, করি ভাইয়া, করি একটা টিকটক করি।
না শোনো, করা লাগবে না, আমি টিকটক তো আমি আমি পারি না আসলে, ওইটা আমি আমি বুঝি না।
আমি আপনাকে পাড়ায় নেবো ভাইয়া, আমি আপনাকে করায় নেবো, আপনাকে পাড়া দিয়ে করবো ভাইয়া।
ও না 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 শোনো শোনো, ওই যে না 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 কোনো জাদু লাগবে না, জাদু ওই যে আমি তো মানে একটু বাজারে যাচ্ছি কেন, ওই যে ইটালিতে লোক পাঠাবো না, ভিসার বিষয় নিয়ে কথা বলতে হবে দুই তিন জায়গায়, ওই জন্য।
আসেন আসেন ভাই, একটা একটা কি জাদু করে এলো ভাই, আসেন আসেন, গানটা করি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া, যেদিন ফ্রি হবে সেদিন কিন্তু ভাইয়া আপনাকে করবো ভাইয়া।
আর আরেকজন আরেক
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you bro. Wow, four three two one zero action. কি জাদু করেছো বলো না, মনে আর থাকা যে হলো না, ট্যাং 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 ট্যাং, কি জাদু করেছো।
খাইছে রহমত চাচার ছোট পোলাটা তো পাগল হয়ে গেছে, কি জানি গানটা গাইতেছে। প্রেমে।
কি ব্যাপার, হঠাৎ করে জরুরি তলব করছো কি জন্য?
তুমি আর তোমার বড় ভাইয়ের উপর আব্বা কিন্তু অনেক রাইগা আছে।
আমি আর আমার বড় ভাই আমরা কি করছি, তোমাকে কোন বাড়াবাতে ছাই দিছি যে বিরক্ত হারিছে?
কি করছো তোমরা জানো না? হ্যাঁ, যতটুকু পারো আব্বার থেকে তোমরা একটু দূরে দূরে থেকো।
কেন হ্যাঁ কি পাগলা কুত্তে হয়ে গেছে কেন কি? যারে পায় হ্যাঁ রে কি কামড় দেয় নাকি? হ্যাঁ তাহলে তো খুবই ভয়ঙ্কর, তোমার থেকে তো দূরে থাকুন লাগবো। হয়েছে কি?
তুমি আমার বাপের ওষুধ খাওয়াইতে চাও নাই?
চাইছিলাম উনি তো খান নাই।
তুমি খাওয়াইতে যাইবা কেন? তুমি এই পাগলামি কেন করছো? তোমার আমি এত করে বুঝাইছি যে তুমি এসব পাগলামি বাদ দাও, তুমি আমার পাগলামি করলে তুমি আমার হারাইবা।
তোমারে হারাই, তোমার তো ঠিক মতন পাইতেই আছি না, হারামুখী এমন আছে যে পাইছি তারপরে আড়াই গেছে গা, আমি দৌড়ে দৌড়ে তোমার খুঁজতেছি, ওই ধরনের কোনো লক্ষ্য তো দেখতেছি না।
দেখো রবিন, এরকম পাগলের সাথে কোনো বাপ তার মেয়ের বিয়ে দিতে চায় না।
কারা আমার পাগল বলছে? আমি কিসের পাগল? আমি একজন ভালো চিকিৎসক। একজন ভালো চিকিৎসক যখন রোগীর চিকিৎসা করতে যায়, রোগী নানা ধরনের কথা বলে থাকে, পাগল ছাগল বহুত কিছু বললে বলছে, আমি সেটা মানছি, তাতে আমার কিছু যায় আসে না।
ওরে আমার চিকিৎসক, চিকিৎসা বিদ্যা সম্পর্কে তোমার জ্ঞান আছে? হ্যাঁ, চিকিৎসা বিদ্যার মধ্যে অনেক পড়ালেখা করতে হয়, উল্টাপাল্টা ওষুধের হিতে বিপরীত হবে, মানুষ আরো অসুস্থ হয়ে পড়বো।
উনি কি খুব মাইন্ড করছে?
আব্বা অনেক মাইন্ড করছে। আব্বা কইছে এই পাগলের সাথে কখনো আমার বিয়ে দিব না।
আল্লাহ, মাথাটা এখন আমার চক করতে হচ্ছে। আমি কোনো বাঁচুম না, বিশ্বাস করো। আমি তোমার কথা দিতেছি মন্ত্রী, এগুলো হইব না। আমি দরকার হলে চিকিৎসা মিকিৎসা কিছু করবো না, কিন্তু আমি কিন্তু তোমার হারাইতে পারবো না, বিশ্বাস করো। তোমার হারাইলে এইখানে আমি নাই হয়ে যাবো। আসলে হয়েছে কি, একটা কিছু তো করতে হয়, একটা কিছু করতে চাই, যা শিক্ষা হয়েছে তাই। আসলে একটা জিনিস কি, মানুষ আমাকে অনেকভাবে ভুল বুঝছে, ভুল বুঝে বুঝে তো থাকতেই পারে। আরে বাবা, সংসার করলে তো আমাদের ভুল বুঝে বুঝে হবে, তারপরেও তো আমরা দুজন দুজনকে ভালোবাসবো না। কি হয়েছে বলে তো রাত্রে তোমার ঘুমা নেই না?
তুমি যা করতেছো ঘুমাবো কেমনে?
আব্বাগুলোর একটা ঝামেলা কি জানো তো, বিয়ার আগে বাপ মারা মেলা ঝামেলা করে, পোলা নেশা কর, পোলা ওইরকম খারাপ, পোলার লোক অন্য মায়ের লোকের রিলেশন ছিল, বিদেশ থেকে এসে মেলা কিছু করতে পারে। ভুল বুঝবো না, ভুল বুঝা বুঝে এগুলো থাকতে পারে না, এগুলো আসবে।
আব্বার কথা ছাড়ো, আমি যে তোমার এত করে বুঝাইলাম, তুমি কি আমার কথা শুনছো?
আমি এই কাজ করব না, এরপর থেকে এগুলো আর হইব না। তুমি এটা নিয়ে কোনো টেনশন নিও না। আমি বুঝতে পারতেছি মেলা চেষ্টা হয়েছে তো, এটাকে সবাই মেলা পাগলামি মনে করতেছে।
চেয়ারম্যানের মাইয়া পাগলা রবিনী লাগে খাড়াই খাড়াই কি কইতেছে?
তুমি কোনো রকমের টেনশন নিও না তো, আমি আছি।
আহ, এদি হাসি হাসি কথা কয়।
রমজান চাচা বাড়িতে আছেন? রমজান চাচা, রমজান।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি সামাদ, ইটালি সামাদ। ইটালিতে আমার গ্যান্ডোলার বিজনেস আছে, ফ্লাওয়ারের বিজনেস আছে, আমি ইটালিতে থাকি।
আপনি সামাদ ভাই? সামাদ ভাই, আপনি কত চেঞ্জ হয়ে গেছেন।
হ্যাঁ আমি
কত হ্যান্ডসাম হয়ে গেছেন।
হ্যাঁ আমি ইটালি থাকি তো, ওখানকার পরিবেশের সাথে মানে খাপ খাইয়ে চলতে হয় তো। আচ্ছা আমার কথা না হয় আমি বাদ দিলাম, কিন্তু তোমারে দেখা তো মনে হইতেছে আমি প্রথম চিনিই না যে তুমি সেই নূপুর। নয় বছর আগে তোমারে আমি দেখে গেছি, কতটুকু, এই যে এতটুকু সেই নূপুর, মাশাআল্লাহ ভালো দেখে কিন্তু ভালো লাগতেছে তোমারে, মনে হয় যেন ইটালিয়ান ইটালিয়ান লাগছে। আচ্ছা চাচা বাড়িতে নেই?
আছে, বাবা বাড়িতে আছে।
একটু ডাকো না।
জি। আব্বা, আব্বা দেখেন কে আসছে। ওই ইটালি থেকে সামাদ ভাই আসছে আব্বা।
আরে
হ্যাঁ
তোমাকে তো চেনাই যায় না, সেই নয় বছর আগে দেখে গেছিলাম তুমি, মাশাআল্লাহ। আমি প্রথম চিনতে পারি না যে তুমি কাকা।
হ্যাঁ সামা, বাইরে দাঁড়ায় আছো কেন? আসো ভিতরে আসো।
আসেন, ভিতরে আসেন।
না আজকে আর যাবো না, আমি বাড়িতে আসার পরে বারবারই মনে হয়েছে যে চেয়ারম্যান কাকার সাথে দেখা হয় না, কেমন জানি লাগতেছিল, মনে করলাম যে রাস্তা দিয়ে যাই কাকার সাথে দেখা করে আসি।
না না ঠিক আছে, এই যে আমার মাইয়া নূপুর, চিনতে পারছো রে?
পরিচয় হয়েছে নুপুর। আমি যখন ইটালি যাই সেই নয় বছর আগের কথা কাকা, তখন তো মোটামুটি
হ্যাঁ গেদা ছিল। নুপুর যা, তোর সামাদ ভাইয়ের জন্য একটু চা নাস্তার ব্যবস্থা কর।
না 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 নুপুর কাকা আজকে আর আমি কিছু খাবো না, মানে বাজারে গেছিলাম চা নাস্তা করে ফেলছি। আমি আপনারা দেখার জন্য শুধু আসছি যে আপনি কেমন আছেন, শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা।
কালীপদর কাছে আমি তোমার আসার খবর পেয়ে তোমার বাড়িতে গেছিলাম, তো গিয়ে দেখে একটা বড় তালা লাগানো। একটা কাজ করো, রাত্রে যদি সময় পাও একবার আইসো, তোমার সাথে আমার কথা আছে।
জি আচ্ছা, তাইলে আমি রাত্রে আসবো।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এতক্ষণ ধরে তোমাদের যে জিনিসটা বুঝাইলাম, তোমরা ক্লিয়ার হতে পারছো? ক্লিয়ার? ক্লিয়ার?
ভাই, এত সুন্দর জিনিস আমি কোনোদিন শিখি নাই। আপনার মাথায় ভাই মেলা বুদ্ধি, মেলা মাল আছে ভাই। আমি একটা কথা চিন্তা করছি কি জানেন, আপনি যে এই এলাকায় ইন্টারনেট ছড়াই দিয়েছেন, এজন্যে আমি চিন্তা করেছি কি ভাই, আপনার নাম তো শুধু রবিউল, আমি আপনার নামের সাথে ওয়াইফাই রবিউল দিয়ে দিলাম, কি বলিস তাই না? হ্যাঁ রবিউল ভাই, রবিউল ভাই, ওয়াইফাই রবিউল ভাই, রবিউল ভাই, রবিউল ভাই, ওয়াইফাই রবিউল ভাই, ওয়াইফাই রবিউল ভাই।
Thank you. তোরে না আমার এই কারণে খুব ভালো লাগে।
মানে তুই না একটা জিনিস বুঝোস, আমার সহকারী হিসেবে তুই কাজ করবি আমার সঙ্গে?
অবশ্যই ভাই, এজন্য আমি ধন্য হয়ে যাব।
হ্যাঁ সবই ঠিক আছে, সহকারী হিসেবে তো অবশ্যই রাখবো, কিন্তু তুই যে কি সুন্দর করে আমার আকিকা দেওয়া, বাপ মায়ের আকিকা দেওয়া নামটা চেঞ্জ করে কি রাখলি, ওয়াইফাই রবিন।
ওয়াইফাই রবিউল, ওয়াইফাই রবিউল।
এত বড় সাহস তোর, তোর এই সাহস দেখে না আমি মুগ্ধ হয়ে যাই। এখন এই জন্য ইচ্ছা করতেছে হাতটা লম্বা করে একটা চটকানি দিয়ে তোমার দাঁত
ভাই আপনি কথায় কথায় থাপ্পড় মারেন, এর আগে আপনি কথায় কথায় থাপ্পড় মারেন, আপনার সাথে কথা বললেই আপনি থাপ্পড় মারেন। আমি আপনার কথা চেয়ারম্যান চেয়ারম্যান কাকাকে নালিশ করব, আর যদি নালিশ করতে না পারি আমার নাম আপনি বোকাচন্দ্র রাখি দিয়ে। কথায় কথায় আপনি কথাই বলা হয় না।
আলতু কোথাকার, একেবারে বাড়ি চটকে দাঁত ফলাই।
এখানে কি চলতেছে? তুমি যা শুরু করছো না, কয়দিন পরে দেখবা গ্রামের সমস্ত লোকজন পাগল কয়ে কয়ে তোমার পিছে পিছে দাবড়ানি দিতেছে।
কি ব্যাপার তুমি তোরা সবাই যা তো, যা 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 যা। কি ব্যাপার কি তুমি এই জায়গায় আমাদের মিটিং এর মাঝখানে কোত্থেকে আসলা?
না আসলে তো এই দৃশ্যটা আমি দেখতেই পারতাম না।
কোন দৃশ্য মানে? দৃশ্য মানে আসলে হয়েছে কি মানে
হইছে, তোমার কোনো কথা আমি আর শুনতে চাই না। যাহর হইছে, তোমার সাথে আমার কোনো সম্পর্ক রাখার ইচ্ছাই নাই। আমার বাবা তো তোমার কোনোদিন মাইনে নিবে না। এখন আমার পথ আছে কি গলায় দড়ি দেওয়া।
কেন? এই কি শোনো, এই
কি হরিপদ, তুমি এরকম বিরক্ত নিয়ে তুমি কই যাইতেছো?
তোমাকে বাড়ি থেকে যাইতেছি।
জরুরি কাজ নাকি? তো তুমি পরিষদে গেলেই পারতা।
আরে কামটা তো আমার না, আমরা তো তোমার।
আমার কাম মানে? একটু খোলসা করে কও তো।
আর এইভাবে চলতে থাকলে তো মান সম্মান ধুলাই মিশে যাইবো।
আরে কি হয়েছে একটু খুইলা কও না।
আর ওই যে দুবাই ফেরত রবিন, ও তো তোমার মান সম্মান লই টানাটানি শুরু করিয়ে দিছে।
তোমারে না এর লেগে আমার বিরক্ত লাগে। আরে খালি কথা পেঁচায় পেঁচায় কইতেছো কেন? কি কইছে কি হইছে সরাসরি খুইলা কও।
আর তোমার এত করে কইলাম যে তুমি রহমত কাজীর লগে যাই দেখা করো, দুইটা কথা শুনে আসো, তুমি তো আমার কথার কোনো গুরুত্বই দিলে না।
কে কইছে আমি তোমার কথার গুরুত্ব দিই নাই? তোমার কথা শুনে তো আমি সাথে সাথে ওই রহমত কাজীর বাড়িতে গেছিলাম, গিয়া তো উল্টা এর কাছে অপমান হয়ে আমি নিজের বাড়িতে ফেরত আসছি।
হুম বুঝছি। তাহলে শোনো, এই যে দুবাই ফেরত রবিন আর তোমার মাইয়া পায়েল ওই রাস্তার পাশে খাড়াই খাড়াই হাসি হাসি কথা কইতে আছে। আমি দূর থেকে খাড়াই খাড়াই দেখছি, এটা আমার বিষয়টা ভালো লাগে না, ভালো ঠাই না হেলে তোমার জানাইতে এলাম এই আর কি।
ঠিক আছে, তুমি এখন যাও হরিপদ, আর এই বিষয়টা নিয়ে মানুষজনের সাথে কথাবার্তা কইও না, ব্যাপারটা আমার মাথায় থাকলো।
দেখো তুমি যেটা ভালো মনে করো।
টাকা আছিস কেন? হ্যাঁ, আর কোনো পোলা ভিজা পাইলি না, পাগল গবেষক রাস্তায় আমার মোবাইল ধরে টান দেয়, মোবাইলে বলে সে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিব, তাতে করে নাকি ওই যে অল্প বয়সী সুন্দর সুন্দর মেয়েরা আমার সাথে বন্ধুত্বের প্রস্তাব দিব। ফাজিল জানি গুণানকার পাগল গবেষক, তুই তারা নিয়ে মানুষজন নানান কথা বলে।
আর আপনি রবিউল রে তো চেনেন, ছোটবেলা থেকেই চেনেন। ও ছেলেটা একটু আউলা আছে, তো আব্বা মনের দিক থেকে অনেক ভালো একটা ছেলে, খুবই সৎ একটা ছেলে আব্বা।
খবরদার আর যেন আমি ওর সম্পর্কে তোরে তোরা কোনো কথা না শুনি। আর আপনার খবর কি?
আব্বা, রবিন ছেলেটাও কিন্তু খারাপ না, একটু পাগলামি করে কিন্তু মানুষ হিসেবে না অনেক ভালো। আর তার চেয়ে বড় কথা আব্বা, ও যে এই তো মানে সবাইকে ভেষজ চিকিৎসা নিয়ে বলতে চাইতেছে, ও এটার উপর জ্ঞান অর্জন করে আসছে, সেটাই সবাই খাওয়াইতে চাইতেছে আব্বা।
এটা কি দেখছোস? এটা কি দেখছোস? মাথার মধ্যে জুতা দিয়ে বাইরাবো ফাজিল মাইয়া গুণানকার। যদি রবিন সম্পর্কে আর কোনো কথা কইছস তুই, ওই পাগল কি করছে জানোস? সেদিন যে কি মিশানো একটা কি জিনিস জানি জোর করে আমার মুখের মধ্যে ঠেকা দিতে নিছিল, আমি যদি দেখায় মরে যেতাম।
আব্বা ওইটা তো ওষুধ।
চুপ!
আব্বা আমি কিছু করি নাই, মানে তেমন কিছু করি নাই, মানে তাদেরই যে ছোট ভাই রিপন, ও কিন্তু আবার এই এইসব কিছু করে না, ও সিনেমার নায়িকা নায়ক হইতে চায়। তো খারাপ কিছু না, দেখতে সুন্দর হলে সবাই নায়ক হইতে চায়।
দুপুর, হ্যাঁ নুপুর, ওই তোর জুতো খুল, আমারটা দিয়ে ওরে মারলে কাজ হবো না, তোর জুতো খুলে তোর ছোট বোনটা তুই মিটা।
আব্বা আব্বা মাফ করে দেন না।
ফাজিল জানি কোনকার, সিরিয়াল দিয়া তিন ভাইয়ের পিছে তিন পাগলের পিছে লাগছে। যা আমার চোখের সামনে থেকে যা। তিনটার আমি ঘরের ভিতরে আজকে পেটে যা। যাস না কে?
আচ্ছা, আপনি তো অনেকক্ষণ ধরে কথা বলতেছেন, যে কারণে এই তিনটা পোলারে আপনি ডাকছেন সেই কথাই তো বলতেছেন না, বলেন।
হ্যাঁ
রবিউল, রবিন, রিপন, আমি কোনোদিন তোমাদের উপরে কোনো কিছু চাপায় দিই নাই, কোনোদিনও না। সবসময় অত্যন্ত স্নেহে তোমাদেরকে মানুষ করছি। আজও তোমাদের ভালোবাসা কোনো কিছু কমতি হবে না। কিন্তু একটা কথা বারবার আমার মাথায় আসতেছে, সেই কথাটা হলো কি যে আমার একটা ফরজ কাজ বাকি আছে। সেই ফরজ কাজটা হলো তোমাদের তিন ভাইকে বিবাহ দেওয়া। তোমাদের তিন ভাইকে আমি চিন্তা করছি আমি বিবাহ দিব।
আব্বা, আপনার প্রস্তাব ঠিক আছে, মানে বিয়ের বয়স তো আসলে সবারই হয়েছে, কিন্তু তিনটা মেয়ে আপনি কোথায় পাবেন?
রমজান চেয়ারম্যান আছে না, তার তো তিন কন্যা আছে। রমজান চেয়ারম্যান তার তিন কন্যার জন্য তিনটা পাত্র খুঁজতেছে, একদিনে বিবাহ দেবে বলে। আমি তোমার বাবারে বলছি বিয়ার প্রস্তাব নিয়ে রমজান চেয়ারম্যানের বাড়ি যাইতে।
আমার মনে হয় সে রাজি হবে না।
আরে সে রাজি হবে কি হবে না সেটা আমার উপরে ছাইড়া দাও, দেখো সে রাজি হয় কিনা। আমি তাকে রাজি করানোর আপ্রাণ চেষ্টা করব। তবে একটা কথা আছে বাবা, সে কিন্তু তোমাদের তিন ভাইয়ের উপর অত্যন্ত বিরক্ত। সে কিন্তু আমার কাছে নালিশ করছে যে তোমরা গ্রামের মানুষকে কথায় অকথায় কষ্ট দিতেছ। তোমাদের তিন ভাইয়ের আপাতত কিন্তু এই সমস্ত ঝামেলাগুলো বন্ধ করতে হবে।
আব্বা, এই গ্রামে আমি একটা গ্রাম মানে গান বাজনার আয়োজন করতে চাই।
অবশ্যই বাবা, অবশ্যই হবে। বিবাহ কি ধুমধাম ছাড়া হবে? হ্যাঁ হবে।
শোনেন, আপনি কিন্তু আমার এই তিন ছেলের জন্য রমজান চেয়ারম্যানের যে তিন কন্যা আছে তাদের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাবেন।
অবশ্যই, আমিও তো সেটা নিয়ত করছি।
আজকেই নিয়ে যাবেন।
আচ্ছা যাবো ইনশাআল্লাহ।
না সবই ঠিক আছে, কিন্তু আমার একটা প্রশ্ন আব্বা, সেটা হলো যে ওরা আমার ছোট ভাই, ওরা আমার ভাইরা হবে কিভাবে? আমি বুঝলাম না কিছু।
আমি বলতেছি যে বড় ভাই সে আবার ভাইরা হওয়ার দরকারটা কি? তিনজন আমরা তিন জায়গায় দেখি।
না ঠিক আছে, ওই আমি ওই রমজান চেয়ারম্যানের ওখানেই যাই, ভাইয়ারা অন্য জায়গায় যাক।
হ্যাঁ
না তুই অন্য জায়গায় যা, দরকার কি?
দুজনকে অন্য জায়গা পাঠান।
আচ্ছা, তা আমার চোখের দিকে তাকায় বল, কি বলবো?
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম,
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম, তোর ভালোবাসার উঠোনে রোদ্দুর ছড়িয়ে দিলাম।
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম।
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম।
মন আমার আজ উদাসীন, মেঘলা দিনে মন উড়ু উড়ু গান ফড়িং।
মন আমার আজ উদাসীন, মেঘলা দিনে মন উড়ু উড়ু গাং ফড়িং।
তোর ভালোবাসার উঠোনে রোদ্দুর ছড়িয়ে দিলাম,
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম।
অবুঝে মন হৃদয়ে লিখেছে তোর নাম।
বাপকা বেটা সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।